নো কিংস স্লোগানে উত্তাল যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য ও রাজনৈতিক আচরণে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সড়কে নেমে এসেছে লাখো মানুষ। শনিবার স্থানীয় সময় সকাল ১১টা থেকে নিউ ইয়র্ক সিটিতে এই আন্দোলনের সূচনা হয়। এরপর বিক্ষোভ ছড়িয়ে পড়ে ওয়াশিংটনের ডিসি, লস অ্যাঞ্জেলেস, শিকাগো সহ ২,০০০-এরও বেশি শহরে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের পাশাপাশি যুক্তরাজ্যের লন্ডন ও ম্যানচেস্টার, জার্মানির বার্লিন, স্পেনের মাদ্রিদ এবং ইতালির রোমেও সংহতি সমাবেশ হয়েছে। বিক্ষোভকারীরা বলছেন, ট্রাম্প নিজেকে দেশের একমাত্র সিদ্ধান্ত গ্রহণকারী হিসেবে দেখতে চান। গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে এমন ক্ষমতার কেন্দ্রীয়করণ এক প্রকার স্বৈরাচারী মানসিকতার প্রতিফলন বলে দাবি করেন তারা। তবে রিপাবলিকানদের কেউ কেউ এই বিক্ষোভকে হেইট আমেরিকা র্যালি বলে আখ্যা দিয়েছে। টেক্সাস ও ভার্জিনিয়ার গভর্নররা ন্যাশনাল গার্ড সতর্ক রেখেছেন, যদিও বিক্ষোভকারীরা শান্তিপূর্ণ আন্দোলনের প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত কেন্দ্রীয় সমাবেশে সিনেটর বার্নি স্যান্ডার্সের পাশাপাশি হলিউড অভিনেত্রী জেন ফন্ডা ও সঙ্গীতশিল্পী জন লেজেন্ড সহ অনেক তারকা অংশ নেন। জনগণের বার্তা স্পষ্ট যে আমেরিকা কোনো রাজতন্ত্র নয়, আর গণতন্ত্রের ভবিষ্যৎ কোনো এক ব্যক্তির হাতে বন্দী হতে পারে না। যদিও বিক্ষোভের ঠিক আগের রাতে ফক্স News কে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, জনগণ তাকে রাজা বলে ডাকছে, কিন্তু তিনি আসলে কোনো রাজা নন। তবে সমালোচকরা মনে করছেন, কথার আড়ালে তিনি নিজেকে সেই অবস্থানেই দেখতে চান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে ইসরায়েলের প্রতি ট্রাম্পের একপেশে সমর্থন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক এবং বিরোধীদের দমনের ভাষা জনগণের ক্ষোভ আরও বাড়িয়ে তুলেছে। অনেকেই মনে করেন, এই আচরণ তাকে একজন গণতান্ত্রিক নেতা নয়, বরং শক্তিমান শাসক হিসেবে তুলে ধরছে। IBTV USA, New York.